নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটরে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি যে ক্লাস যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব। আমরা জানি যে সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি আছে, তর্ক বিতর্ক চলছে। কিন্তু এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেল, তাদের যে সর্বনাশ হলো, তার সাথে আবার যারা নতুন প্রার্থী আছে, যারা এখনও একবার এসএসসি পরীক্ষা দিতে পারেনি, তারা হয়তো ভাবছে যে ওদের সর্বনাশ হয়েছে হয়েছে আমার হয়তো পৌষ মাস, কারণ তারাও নাকি এই নতুন যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় সুযোগ পাবে। সেই নিয়ে কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আর সেই নিয়ে কিন্তু আজকের আমাদের ভিডিওর টপিক। আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে S S C recruitment for all or only for two thousand sixteen batch. তো আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, এই যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষায় সবাই সুযোগ পাবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা যোগ্যতা পেয়েছে তারা সুযোগ পাবে, তার সম্ভাবনা কি আছে, তার সমস্যা কি আছে, তার সাথে শুধু যে দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরাই সুযোগ পাবে তার সম্ভাবনা কি আছে, তার সমস্যা কি আছে, আর সব শেষে দেখে নেব যে সবথেকে বেশি চান্স কোনটা আছে, যে শুধুমাত্র দু হাজার ষোলোর পরীক্ষার্থীরাই সুযোগ পাবে না সবাই পাবে। সোশ্যাল মিডিয়ার এই খবরে কিন্তু পুরো দুই ভাগে ভাগ হয়ে গেছে আমাদের এই শিক্ষিত সমাজ। কেউ বলছে না শুধুমাত্র দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছিল তারাই সুযোগ পাবে, আবার অনেকে বলছে না নতুন যে পরীক্ষা হবে দু হাজার পঁচিশ পর্যন্ত যারা যোগ্যতা পেয়েছে সবাই সুযোগ পাবে। আর সেইটাই কিন্তু আমরা আমাদের এই ভিডিওতে ক্লিয়ার করব। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও, এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত হয়নি। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত এবং তার জন্য ক্ষমা প্রার্থী। এখন ভিডিওটি পুরোপুরি দেখুন, আর এইরকম কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বাংলায় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আজকের আমাদের ভিডিও, আমরা জানি যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের এসএসসিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার পঁচিশ সালে একত্রিশে মের মধ্যে নতুন পরীক্ষার বা নিয়োগের নোটিফিকেশন জারি করতে হবে। আর এই টোটাল এই যে নিয়োগের যে প্রসেসটা সেটা কমপ্লিট করতে হবে দু হাজার এই পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু নতুন এসএসসি পরীক্ষা হতে চলেছে। আর সেখানেই কিন্তু কনফিউশন, এই নতুন এসএসসি পরীক্ষাতে কারা সুযোগ পাবে, যাদের চাকরি গেল সুপ্রিম কোর্টের রায়ে, অর্থাৎ যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল তারাই শুধু সুযোগ পাবে না, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে দীর্ঘ দশ বছর এসএসসি বন্ধ আছে, নতুন যারা পরীক্ষার্থী, যারা গ্র্যাজুয়েশন পাস করেছে বা পোস্ট গ্র্যাজুয়েশন পাস করেছে, যারা বিএড করেছে, তারা কেউ সুযোগ পায়নি, তারাও কি সুযোগ পাবে? সেটাই কিন্তু কনফিউশন। কারণ এই কনফিউশন কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং ভুল বার্তাও কিন্তু যাচ্ছে। তো এখন প্রথমে আমরা দেখে নেব এই যে নতুন পরীক্ষা হবে, সেই নতুন পরীক্ষাতে সেই পরীক্ষাটি সবারই জন্য হবে, অর্থাৎ দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছিল তাদের জন্য হবে এবং দু হাজার পঁচিশ সালে যারা যোগ্যতা অর্জন করেছে তারাও পাবে। তার সম্ভাবনা কি আছে আর এই নতুনরা সুযোগ পাওয়ার ক্ষেত্রে কি সমস্যা আছে? প্রথম প্রথম হচ্ছে নতুনরা সুযোগ পাওয়ার কি সম্ভাবনা আছে। মেনলি সোশ্যাল মিডিয়াতে, নিউজ মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে এই খবর প্রকাশ পেয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষা সবারই জন্য হবে, অর্থাৎ সেখানে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাও সুযোগ পাবে, তার সাথে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা বিএ, বিএসসি বা M A, M S C, B Ed training করেছে তারা সবাই সুযোগ পাবে। যেহেতু খবরে প্রকাশ পেয়েছে তাই সবাই হয়তো ভাবছে যে নতুনরাও আবার সুযোগ পাবে, কিছু না কিছু তো ব্যাপার আছে, না হলে এই হাওয়াই খবরটা ভাসলো কি করে, তাই কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। নেক্সট দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি আছে সেখানে বলা হয়েছে ফ্রেশ রিক্রুটমেন্ট আর এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে আর যাদের বয়স দু হাজার আর যাদের বয়স চল্লিশ বছর পেরিয়ে গেছে তাদের জন্য বয়সে ছাড় দিতে হবে। এই যে ফ্রেশ রিক্রুটমেন্ট কথাটি, এটাতেই কিন্তু কনফিউশন তৈরি হয়েছে। আমরা বুঝতেই পারছি ফ্রেশ কথাটা মানে কিন্তু নতুন করে পরীক্ষা, সেখানে সবার সুযোগ পাওয়া উচিত। তাই হয়তো অনেকে মনে করছে যে এই যে পরীক্ষা হতে চলেছে সেখানে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারাই এই যোগ্যতা অর্জন করেছে তারাই হয়তো সুযোগ পাবে। নেক্সট খবরে প্রকাশিত হয়েছে যে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশের পরেই কিন্তু পশ্চিমবঙ্গের যে এসএসসি আছে, স্কুল সার্ভিস কমিশন, তারা এই নতুন পরীক্ষা করার জন্য গোপনে রাজ্য সরকারের মধ্যশিক্ষা পরিষদের কাছে যে লিস্ট চেয়ে পাঠিয়েছে, কিসের লিস্ট? যে টোটাল কত ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সির লিস্ট দেয়া হোক। আর এটাকে অনেকে সত্য মনে করে বলছে যে না, এই যে পরীক্ষা হবে সেখানে সবাই সুযোগ পাবে, কারণ ভ্যাকেন্সি চেয়ে পাঠিয়েছে, ভ্যাকেন্সি চাওয়ার তো কোনো প্রয়োজন নেই, কারণ ছাব্বিশ হাজারের চাকরি গেছে, ভ্যাকেন্সি ভ্যাকেন্সি তো ছাব্বিশ হাজার নির্দিষ্ট, তাহলে আবার কেন ভ্যাকেন্সির প্রয়োজন? তাহলে কি তাহলে কি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত টোটাল কত ভ্যাকেন্সি তা চেয়ে পাঠানো হয়েছে? তার ফলে অনেকে ভাবছে যে শুধু ছাব্বিশ হাজার নয়, ভ্যাকেন্সিটা কিন্তু অনেক বেশি, আর তার ফলে সবার সুযোগ, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা যোগ্যতা অর্জন করেছে তার তাদের সবার সুযোগ পাওয়ার কিন্তু সম্ভাবনা বেড়েছে বা সম্ভাবনা দেখা দিয়েছে বলে অনেকে মনে করছে। অন্যদিকে আরও একটি ব্যাপার আছে, আগামী দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট আছে, আর ভোটের আগে এই যে আরজি করের যে কেস, অন্যদিকে চাকরি চুরির যে কেস, এই বড় বড় দুটি সমস্যা কিন্তু রাজ্য সরকারকে বা শাসক দলকে সামলাতে হচ্ছে। আর তাই রাজ্য সরকার বা শাসক দল চাইছে যে এই যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষায় সবাইকে সুযোগ দিয়ে দিই, তাহলে অনেক নতুন ক্যান্ডিডেট যদি পরীক্ষা পায় তাহলে অনেকজনের জন্য পরীক্ষা নিয়ে হবে, অনেক ভ্যাকেন্সি, তাহলে অনেকেই চাকরিটা পাবে, তাহলে সরকারের জন্য কিন্তু একটা ভোটের সুবিধা হবে। হয়তো তার জন্য অনেকে ভাবছে যে যে নতুন পরীক্ষাটা হচ্ছে সেখানে সবাই সুযোগ পাবে। আরও একটি পয়েন্ট আছে, এখানে বলা হয়েছে এই যে পরীক্ষা হতে চলেছে সেখানে সরকার সবাইকে সুযোগ দিবে, তার ফলে সরকার একটা কনফিউশন তৈরি করার ধান্দায় আছে। কারণ সরকার জানে এই যে ছাব্বিশ হাজারের চাকরি গেছে সেই নিয়ে কিন্তু সরকার চাপে পড়েছে, বিরোধীরা কিন্তু সরকারকে চেপে ধরছে। আর এই ছাব্বিশ হাজার চাকরি হারা তাদের বেশিরভাগটা যারা যোগ্য আছে তারা কিন্তু আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, কারণ সরকারের দুর্নীতির জন্যই কিন্তু তাদের আজকে চাকরি যেতে বসেছে। সরকার কোটি কোটি টাকা কামিয়েছে এই চাকরি বিক্রি করে। তাই সরকার এই ঝড়কে সামাল দেওয়ার জন্য সরকার কি করবে, নতুন যে পরীক্ষা হবে সেখানে নতুনদেরকে সুযোগ দিবে। তার ফলে কিন্তু যারা পুরনো দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে নতুনদের মধ্যে একটা ডিভাইড অ্যান্ড রুল চালু করবে, অর্থাৎ বিভাজন তৈরি করে দিবে, তাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেবে, তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, আমরা জানি। তার ফলে কিন্তু তাদের আন্দোলনটা কিন্তু অনেকটাই ঝাঁঝ কমে যাবে, সরকারের পক্ষে সুবিধা হবে ভোটের আগে। তাই সরকার ইচ্ছা করে সবাইকে সুযোগ দিয়ে হয়তো একটা কনফিউশন তৈরি করতে চলেছে। আবার অনেকে বলছে সবাইকে সুযোগ দিয়ে হয়তো সরকার আবার ভোটের আগে টাকা তুলতে চলেছে বা টাকা তুলতে, তাই হয়তো সবাইকে সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা আছে। এই গেল সবার সুযোগ পাওয়ার কি কি সম্ভাবনা আছে, সবার সুযোগ পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে কি কি সমস্যা আছে। প্রথম হচ্ছে প্রথম হচ্ছে এই যে পরীক্ষা হবে সেটা কিন্তু দু হাজার ষোলোর এই দুর্নীতির কেসের রেসপেক্টে পরীক্ষা হবে। আর সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে যারা চিহ্নিত অযোগ্য, যারা দুর্নীতিগ্রস্ত, তারা বাদে সবাই অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন। এখানে প্রায় উনিশ হাজার অচিহ্নিত যোগ্য চাকরি প্রার্থী চাকরি হারিয়েছে, তাদের জীবনে কিন্তু এখন খুব খারাপ সময় চলছে, তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। এখন সরকার যদি তাদের সাথে দু হাজার পঁচিশ পর্যন্ত যারা যোগ্যতা পেয়েছে সবাইকেই পরীক্ষায় বসিয়ে দেয়, তাহলে কিন্তু এই যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি হারিয়েছেন তাদের প্রতি অবিচারটা অনেক বেড়ে যাবে।
তাদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ তারা অনেকদিন আগে পরীক্ষা দিয়েছে, এখন সংসার জীবনে ঢুকেছে, পড়াচ্ছে, তারা অনেকেই কিন্তু পড়ার মূল স্রোত থেকে অনেক দূরে আছে। নতুন পরীক্ষার্থীরা কিন্তু পড়াশোনার মধ্যে আছে, তাই বেশি বেশি করে চাকরি পাওয়ার সুযোগ থাকবে কাদের? নতুন প্রার্থীদের। আর সেখানে কিন্তু দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা চাকরি হারিয়েছেন, তারা কিন্তু খুব কম সুযোগ পাবে, তাদের চাকরি ফিরে পাওয়ার চান্স খুবই কম। তাই তাদের প্রতি অবিচার হবে। আর তারা যখন এই অবিচার বুঝতে পারবে, তারা কিন্তু সরকারের প্রতি আন্দোলন করবে, আর সরকার চাপে পড়বে ভোটের আগে। তাই সরকার চাইবে না যে সবাইকে এখানে সুযোগ দিই, তাই সরকার চাইবে যে আগে দু হাজার ষোলো যারা চাকরি হারিয়েছে তারা আগে চাকরিটা পেয়ে যাক, তারপরের কথা পরে, পরে নতুনদেরকে দেখা হবে। তাই নতুনদের সুযোগ পাওয়ার ক্ষেত্রে কিন্তু এটা একটা বিরাট বড় সমস্যা। এসএসসি সুপ্রিম কোর্টকে বলেছে যে তারা এই যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে নতুন নিয়োগ হবে, সেই নিয়োগ প্রসিডিওরটাকে টোটালটাকে শেষ করবে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এখন যদি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাই যদি পরীক্ষায় বসে, তাতেও কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা প্রায় বাইশ লাখ। তবু যদি কম ধরে নিই, সেটা হয়তো কমপ্লিট করা সম্ভব দু হাজার এই পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে। কিন্তু যদি সেখানে নতুনদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু এই পরীক্ষার্থীর সংখ্যা প্রায় সত্তর লাখ, আশি লাখ, প্রায় এক কোটির কাছাকাছি চলে যাবে। আর এতজনের পরীক্ষা নেওয়া এবং সেটা ডিসেম্বরের একত্রিশের মধ্যে কমপ্লিট করা প্রায় এক প্রকারের অসম্ভব। কারণ এই দু হাজার ষোলোর বাইশ লাখের পরীক্ষার টোটাল প্রসিডিওর কমপ্লিট করতে প্রায় দুই বছর লেগেছিল, সেখানে কিন্তু মাত্র সাত আট মাস সময়, সেখানে ওই এক কোটি লোকের পরীক্ষার কমপ্লিট করা কিন্তু অসম্ভব। তাই নতুনদের কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। দু হাজার ষোলোটি যারা পরীক্ষা দিয়েছিল তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে আমরা জানি এই মুহূর্তে রাজ্য সরকারের যে ওবিসি কেস, সেই ওবিসি কেস পেন্ডিং আছে। আর ওবিসি কেস পেন্ডিং থাকার জন্য পিএসসির পরীক্ষা, ডব্লিউবিসিএস এর পরীক্ষা কিংবা পুলিশের পরীক্ষা সব আটকে আছে, নার্সের পরীক্ষা আটকে আছে। তার ফলে নতুন করে এসএসসির যে নোটিফিকেশান বেরোবে, সেখানে যদি নতুনদেরকে সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু এই ওবিসি কেসের সমস্যায় কিন্তু পড়বে। আর যদি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা যদি পরীক্ষার সুযোগ পায় তাহলে কিন্তু সমস্যা হবে না। নেক্সট হচ্ছে এটা সরকার যদি সবারই জন্য পরীক্ষা সুযোগ দেয় তাহলে কিন্তু দু হাজার ষোলো সালে যে সমস্ত যোগ্য প্রার্থীরা আছে প্রায় উনিশ হাজার, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, একটু আগে বললাম। তাই তারা কিন্তু কোর্টের কাছে যাবে আর কোর্টেই কিন্তু এটা ফায়সালা হবে। এই পর্যন্ত আমি বোঝাতে পারলাম নতুনদের সুযোগ পাওয়ার ক্ষেত্রে কি কি সম্ভাবনা আছে, কি কি সমস্যা আছে। এখন আমি বলবো এই যে পরীক্ষাটি হবে সেটি দু হাজার ষোলোর জন্যই শুধুমাত্র হবে, তার কি কি সম্ভাবনা আছে, তার কি সমস্যা আছে। মেনলি সম্ভাবনা প্রথম কথা হচ্ছে অর্ডার কপিতে বলা হয়েছে recruitment for four set post. Four set post মানে কি, যে পোস্টটা আগের থেকেই নির্ধারিত ছিল, তার মানে কি শুধুমাত্র ছাব্বিশ হাজার পোস্ট যাদের চাকরি গেছে, তাই এখানে নতুন করে ভ্যাকেন্সির কোনো প্রয়োজন নেই, ছাব্বিশ হাজারের জন্য কিন্তু এখানে পরীক্ষা হবে। আর তার পরীক্ষার্থীর সংখ্যা বাইশ লাখ যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, শুধুমাত্র সেখান থেকে যারা চিহ্নিত অযোগ্য দুর্নীতিগ্রস্ত প্রায় ছ হাজার তারা বাদ যাবে। বাকি যারা অচিহ্নিত যোগ্য প্রার্থী প্রায় উনিশ হাজার তারা সুযোগ পাবে এবং যারা এতদিন বঞ্চিত যোগ্য হয়ে রাস্তায় আন্দোলন করছিল তারা সুযোগ পাবে। তার সাথে প্রায় সমস্ত যারা পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু এই প্রায় বাইশ লাখ দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী তারা কিন্তু এখানে চান্স পাবে। অন্যদিকে দু হাজার ষোলো সালের এই এসএসসি পরীক্ষায় প্রায় ছাব্বিশ হাজারে কিন্তু চাকরি গেছে, আর তার ফলে কিন্তু তারা কিন্তু ব্যাপক সমস্যায় আছে। তাই শুধুমাত্র তারাই পরীক্ষা দিতে পারবে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষায় দিয়েছিল। সুপ্রিম কোর্টের রায় কিন্তু এরকমই ক্লারিফাই করা আছে, শুধুমাত্র যারা চিহ্নিত অযোগ্য তারা বাদে। অন্যদিকে এই যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে, এর ফলে কিন্তু সরকার ব্যাপক সমস্যায় আছে এবং স্কুল শিক্ষা দপ্তর সমস্যায় আছে। স্কুল শিক্ষা ভেঙে পড়ার মতো একটা সমস্যা, সামনেই দু হাজার ছাব্বিশ সালের ভোট আছে, তাই ভোটের আগে সরকার চাইবে এই সমস্যাটাকে ড্যামেজ কন্ট্রোল করা। তাই সরকার চাইবে যে ছাব্বিশ হাজারের যাদের চাকরি গেছে তাদের মধ্যে যারা অযোগ্য বলে চিহ্নিত করা হয়নি, এই যে উনিশ হাজার, তারা যাতে ম্যাক্সিমামটাই চাকরি ফিরে পায় সেই ব্যবস্থা সরকার করবে। তাই সরকার চাইবে যে দু হাজার ষোলো সালে যারা চাকরি পরীক্ষায় দিয়েছিল তারা শুধুমাত্র পরীক্ষায় বসুক, দ্রুত পরীক্ষা হোক এবং এবং কোশ্চেন পেপারটা অনেকটা ইজি করার চেষ্টা করবে। বিশেষ করে স্কুলের যে সিলেবাস তার উপরে ফোকাস করে কিন্তু এই কোশ্চেন পেপার করা হবে, যাতে যারা চাকরি হারিয়েছে তারা বেশিরভাগটাই চাকরি ফিরে পায়। তাই দু হাজার ষোলো যারা পরীক্ষায় বসেছিল তারাই এদের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে আরও একটি ব্যাপার আছে, দু হাজার ষোলো সালে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তাদের সংখ্যা বললাম প্রায় বাইশ লাখের মতো। আর আমরা জানি টোটাল প্রসিডিওরটাকে কমপ্লিট করতে হবে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে, বাইশ লাখটাকে এই সাত আট মাসে টোটাল কমপ্লিট করা সম্ভব। তাই এই পরীক্ষাতে দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছিল তাদেরই একমাত্র সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। এখন তাদের সুযোগ পাওয়ার ক্ষেত্রে কি সমস্যা আছে? সমস্যা হচ্ছে একটাই, সুপ্রিম কোর্টের রায়, হাইকোর্টের রায়, এই দুই রায়তেই কিন্তু যে নতুন করে যে পরীক্ষা নিয়ে হবে সেখানে কারা বসতে পারবে সেটা কিন্তু ক্লিয়ার করা হয়নি, সেখানে কিন্তু কনফিউশন আছে। আর এই কনফিউশনটা ক্লিয়ার করবে একমাত্র কোর্ট, তারপরে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হবে। অন্যদিকে আর একটা ব্যাপার আছে, সরকার চাইছে এই যে সরকার চাপে আছে সেই চাপটাকে বা এই যে দুর্নীতিটাকে তারা চাপা দিতে চাইছে, তাই হয়তো সরকার এই পুরনোদের সঙ্গে নতুনদেরকেও ঢুকিয়ে পরীক্ষা করতে চাইবে, যাতে বললাম একটু আগে নতুন পুরনোর মধ্যে বিভাজন ঘটে যায় এবং একে অপরকে শত্রু মনে করে, তার ফলে কিন্তু সরকার বিরোধী আন্দোলনটা কমে যাবে, সরকার কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটের আগে স্বস্তি পাবে। এখন বুঝিয়ে দিলাম যে সবারই সুযোগ পাওয়ার সম্ভাবনা কি আছে, তার সমস্যা কি আছে, আর দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা কি আছে আর সমস্যা কি আছে। এই দুটো বিষয় জানার পরে কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে নতুন পরীক্ষায় কারা বসতে চলেছে। এখন দেখে নেব কাদের সুযোগ সব থেকে বেশি। এই যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষাতে অংশগ্রহণ করার ক্ষেত্রে বেশি সুযোগ কার, সেটা আমাদেরকে জানতে হলে আমাদেরকে একত্রিশে মে পর্যন্ত অপেক্ষা করতে হবে, যখন এসএসসি নোটিফিকেশান দেবে। নোটিফিকেশানে যদি বলা থাকে যে দু হাজার ষোলো প্রার্থীরাই পরীক্ষা দিতে পারবে, তখন তো বোঝাই গেল কোনো কনফিউশন নাই। আর যদি বলা হয় যে সবাই অংশগ্রহণ করতে পারবে, তখন কিন্তু অবশ্যই কোর্টে যাবে, কোর্টে কিন্তু এখানে ক্লিয়ার করতে পারবে। তবে সম্ভাবনা যা বলছে, বিশেষজ্ঞরা যা বলছে, এই যে পরীক্ষা হতে চলেছে সেখানে শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরাই পরীক্ষায় বসতে পারবে, তার সম্ভাবনা কিন্তু বেশি, প্রায় সিক্সটি পার্সেন্ট, আর উল্টো দিকটা হয়তো ফর্টি পার্সেন্ট। তাই আমি বলবো যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা কিংবা বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা যারা এতদিন রাস্তায় বসেছিলেন, কিন্তু পরীক্ষা হতে চলেছে সামনে, তাই যারা স্কুলে যাচ্ছেন এখনও তারা স্কুলে যান, নিজেদের আন্দোলনটাকে জারি রাখুন, কিন্তু পড়াশোনাটা করুন, কারণ শুধু আপনাদের ঝালিয়ে নিলেই হবে। আর আশা করি যে কোশ্চেন পেপার আপনাদের আয়ত্তের মধ্যেই পাবেন এবং আপনারা সকলেই ম্যাক্সিমামটা চাকরি ফিরে পাবেন। যোগ্য বঞ্চিতরাও কিন্তু তাদের হারানো যে চাকরি সেটাও তারা ফিরে পাবে। অর্থাৎ যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু ঝালিয়ে নিন, তারা আপনাদের কিন্তু পরীক্ষার সুযোগ আসছে। অন্যদিকে যারা নতুন পরীক্ষার্থী আছে, যারা দু হাজার ষোলো সালের পরে বিএ, এম এ কিংবা বিএড করেছেন, তারা একবারও পরীক্ষার সুযোগ পাননি, তাদের যাদের জীবনটা শেষ হয়ে গেছে, তারাও কিন্তু কোথাও না কোথাও একটা আশার আলো দেখছে। যদি এই পরীক্ষায় বসতে পাই তো ভালো, কিংবা মনে রাখতে হবে এই যে সমস্যাটা মিটে গেলে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে, তার সাথে যদি ওবিসি কেসটাও মিটে যায়, তাহলে কিন্তু নতুন এসএসসি পরীক্ষার নোটিফিকেশনের একটা সম্ভাবনা থাকছে। সেটা দু হাজার ছাব্বিশে ভোটের আগে হতে পারে কিংবা ভোটের পরে হতে পারে। ভিডিওটি এখানে শেষ হলো। দুই এখন আপনি কি মনে করেন সবাই সুযোগ পাবে নাকি শুধুমাত্র দু হাজার ষোলো সালের ছাত্রছাত্রীরাই প্রার্থীরা সুযোগ পাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।